ঐতিহাসিক জিন পাহাড়। এই পাহাড়ে সব কিছু উল্টাভাবে চলে। একটা গাড়ি যখন এখান থেকে সামনের দিকে আসে এবং হ্যাঁ বাড়ায়। আসসালামু আলাইকুম। মসজিদুল কুব্বা মানে আপনার দুই কেবলার মাঝে যে মসজিদটি, সেই মসজিদটি। এটা মদিনা শরীফে অবস্থিত মসজিদুল কুবা, যেখানে দুই রেখাত নফল নামাজ পড়া আমাদের জন্য আর কি, দুই রেখাত নামাজ পড়া নফল। আর এই নফল নামাজে যে ফজিলত সে সম্পর্কে আমরা জানতে পারি যে এই দুই রেখাত নফল নামাজ পড়া আর একটা উমরা হজ করা সমতুল্য সব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে এই মদিনার পবিত্র নগরী মদিনার মসজিদুল কুবাতে আসার তৌফিক দান করুক, সে আশাই করি, সে দোয়াই করি আপনাদের জন্য। ইনশাআল্লাহ আপনাদের মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবেন এবং একদিন হয়তোবা এখানে আসবার তৌফিক দান করবেন। মসজিদুল কুবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে মসজিদুল কুবা।
মানে পুরো মিনার
এখানে দুই রেখাত নফল নামাজ পড়লে একটা উমরা কবুল উমরা সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেয়। এখানে দুই রেখাত নফল নামাজ পড়া অনেক ফজিলত সম্পন্ন। এখানে দুই রেখাত নফল নামাজ পড়লে একটা পরিপূর্ণ উমরা হজের সমান সওয়াব পাওয়া যায়। তাই আমরা এখন এখানে দুই রেখাত নফল নামাজ পড়ার উদ্দেশ্যে যাইব। Assalamu alaikum guys. This is the Masjid al-Quba, the holy place in Medina. This is one of the greatest masjid in Medina.
ঐতিহাসিক সেই জিন পাহাড়, যেখানে জিনদের বসবাস। এই পাহাড়ের একটি বিশেষত্ব আছে যে এই পাহাড়ের এই যে রাস্তা দেখছেন, এই রাস্তায় যদি সাধারণত গাড়ি সবসময় যে কোনো চলমান জিনিস সবসময় নিচের দিকে অবস্থান নেয়, কিন্তু এখানে তার বিপরীত হয়। এখানে গাড়ি যখন চলতে চলতে থেমে যায় তখন সে নিচের দিকে না এসে বিপরীত দিকে যায়। আমরা সেটা দেখেছি। এই সেই জিন পাহাড়। বিখ্যাত সেই উহুদ পাহাড়, যেখানে শহীদ হয়েছিল নবীজিদের অনেক সাহাবীগণ। ইসলামের একটি ঐতিহাসিক স্থান উহুদ পাহাড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা জীবন চলাকালীন সেই বিখ্যাত ঐতিহাসিক উহুদ পাহাড়, যা সম্পর্কে আমাদের ইসলামে অনেক আলোচনা, অনেক কিছুই আমরা জানতে পেরেছি বিভিন্ন পর্যায়ে। এই সেই বিখ্যাত ঐতিহাসিক উহুদ পাহাড়, যেখানে অনেক নবীজির কাছে সাহাবীগণ শহীদ হয়েছিল। এই উহুদ পাহাড়ের কাছে নিকটবর্তী রয়েছে একটি মসজিদ। কি সুন্দর সেই মসজিদের কারুকার্য। আমরা এই মুহূর্তে উহুদ পাহাড়ে উঠতেছি। এখানে হাজার হাজার লোক চারিদিকে, দেখুন আপনারা।